এক সময়ের কথা, দুই বন্ধু রাহুল আর কবির এক গ্রামে থাকতো। তারা ছোটবেলা থেকে খুব ভালো বন্ধু ছিল। একসঙ্গে খেলাধুলা করত, পড়াশোনা করত এবং সব সময় একে অপরের সাহায্য করত। একদিন তারা ঠিক করলো, তারা জঙ্গলের মধ্যে গিয়ে একটি পার্বত্য এলাকায় ঘুরতে যাবে। তবে তাদের জানা ছিল না জঙ্গলটি বেশ ভয়ানক ছিল। তবু তারা রওনা দিল। হঠাৎ জঙ্গলের গভীরে ঢুকে পড়ল। একটি বড় ভালুক তাদের সামনে এসে পড়ল। দুই বন্ধু ভয় পেয়ে গেল। রাহুল কিছু না ভেবে দ্রুত একটি উঁচু গাছে উঠে পড়ল, কিন্তু কবির গাছে উঠতে পারত না। কবির তৎক্ষণাৎ একটি কৌশল বের করলো। সে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস বন্ধ করে মৃত ব্যক্তির মতো শুয়ে পড়ল। ভালুকটি তার কাছে এসে শুকে দেখলো, কিন্তু তাকে মৃত ভেবে চলে গেল। ভালুক চলে যাওয়ার পর রাহুল নিচে নেমে এলো। এসে হাসতে হাসতে বলল, ভালুক তোমার কানে কি বলল? কবির শান্ত হয়ে বলল, ভালুক বলল, সত্যিকারের বন্ধু কখনো বিপদের সময় ফেলে পালায় না। রাহুল লজ্জায় মাথা নিচু করলো। সে বুঝতে পারলো বন্ধুত্ব অর্থ শুধু আনন্দ ভাগ করা নয়, বরং বিপদের সময় পাশে থাকা। সত্যিকারের বন্ধুত্বের মূল্য তখনই বোঝা যায় যখন কঠিন সময় আসে। বন্ধুত্বের মর্ম বোঝা এবং একে অপরকে সাহায্য করার প্রকৃত বন্ধুর লক্ষ্য। কবিরের সেই কথায় রাহুলের মনে গভীরভাবে প্রভাব ফেললো। সে নিজের আচরণের জন্য দুঃখ প্রকাশ করলো এবং কবিরের কাছে ক্ষমা চাইলো। কবির রাহুলকে ক্ষমা করলো, কিন্তু বলল, রাহুল, বন্ধু হওয়ার মানে শুধু ভালো সময়ে একসঙ্গে থাকা নয়, বরং কঠিন সময়েও পাশে থাকা। আমি চাই তুমি এই শিক্ষা মনে রাখো। কয়েক মাস পর একদিন কবির একটি নতুন বিপদে পড়ল। তার পরিবারের এক সদস্য অসুস্থ হয়ে পড়ল আর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। কবির কারো কাছে সাহায্য চাইতে পারছিল না। রাহুল এই খবর শুনে ছুটে এলো। এসে নিজের জমানো টাকা পুরোটা এনে কবিরকে দিয়ে বলল, তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু, তোমার পাশে থাকা আমার দায়িত্ব। এই টাকা তোমার প্রয়োজনের জন্য ব্যবহার করো। কবির অবাক হয়ে রাহুলের দিকে তাকাইয়া এবং বলল, রাহুল, তোমার এই সহায়তা আমার কাছে বন্ধুত্বর প্রকৃত উদাহরণ। আমি সত্যি ভাগ্যবান, কারণ তোমার মতো একজন বন্ধু আমার জীবনে আছে। রাহুল এবং কবির ঠিক করলো তারা একসঙ্গে কিছু করবে, যাতে তাদের গ্রামে এবং আশেপাশের মানুষের উপকার হয়। তারা গ্রামের তরুণদের নিয়ে একটি ছোট দল গঠন করলো এবং ভাবতে শুরু করলো কিভাবে সবাই মিলে কিছু অর্থপূর্ণ কাজ করা যায়। তারা সিদ্ধান্ত নিল গ্রামের লোকদের জন্য একটি পাঠশালা এবং প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করবে। সেখানে মানুষ শুধু বই পড়বে না, বরং নতুন দক্ষতা শেখার সুযোগও পাবে। রাহুল তার পঞ্চ থেকে কিছু টাকা দিল আর কবির তার জমি দান করলো। তারা গ্রামের অন্যদের সাহায্য চাইলেন, সবাই এগিয়ে এলো। তাদের উদ্যোগ দ্রুত জনপ্রিয় হয়ে উঠল। গ্রামের ছেলেমেয়েরা নতুন নতুন বই পড়তে শুরু করলো। কৃষকেরাও আধুনিক কৃষি পদ্ধতি শিখলো। গ্রামের মহিলারা হাতের কাজ শেখা শুরু করলো, যা পরবর্তীতে তাদের উপার্জনের পথ খুলে দিল। রাহুল ও কবির বন্ধুত্ব শুধু তাদের নিজেদের জীবন নয়, বরং পুরো গ্রামের উন্নতি বড় ভূমিকা রাখলো। তারা বুঝতে পেরেছিল যে বন্ধুত্ব তখনই সার্থক হয় যখন তা মানুষের কল্যাণের কাজে লাগে।
কয়েক
এক বছর পর তাদের উদ্যোগ শুধু তাদের গ্রামে নয়, আশেপাশে গ্রামেও পরিচিত পেল। তারা নতুন প্রজন্মের শিক্ষা দেওয়া শুরু করলো, সহমতি তার গুরুত্ব বুঝালো।
সহমত
বন্ধুত্ব শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, সীমাবদ্ধ নয়। প্রকৃত বন্ধু মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে যদি।